আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar B D নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার চৈতনকান্দা গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামেরই একজন সৌদি আরব প্রবাসীর স্ত্রী টাইগার মুরগির খামারে। তো আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন সেই নারী উদ্যোক্তা স্বপ্না আপা, যিনি প্রথমে অল্প কিছু মুরগি দিয়ে খামার শুরু করেন এবং সেইখান থেকে ওনার এখানে বর্তমানে প্রায় চারশো টাইগার মুরগি রয়েছে। তো আসলে এই যে নারী উদ্যোক্তা এই টাইগার মুরগিটাকে কি কারণে বেছে নিলেন, কারণ আমাদের দেশে বিভিন্ন জাতের মুরগি রয়েছে, তো এর মধ্যে উনি কি কারণে এই টাইগার মুরগিকে বেছে নিলেন সেই কারণ জানাবো। এবং এই যে এখানে উনি চারশো মুরগি পালন করতেছেন, উনি এই মুরগিগুলো কিভাবে লালন পালন করতেছেন, এই মুরগিগুলো পালন করতে ওনার প্রতি মাসে কীরকম টাকা খরচ হচ্ছে এবং এই মুরগিগুলো পালন করে উনি এখান থেকে কীরকম টাকা প্রতি মাসে আয় করছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আশা করছি এই নারী উদ্যোক্তার সফলতার গল্প জানতে পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, কি নাম আপনার?
স্বপ্না।
কি করেন আপনি?
আমি এই যে খামারের কাজ করি, খামার।
খামারে কাজ করেন।
হ্যাঁ, সৌদি আরব আছে।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে? দেশের বাইরে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন হলো এখানে খামারটা শুরু করছেন?
দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মুরগি?
টাইগার।
টাইগার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতগুলো মুরগি আছে?
এনে আছে ষাটের মতন।
চারশো।
হুম,
আচ্ছা, এগুলো বয়স কতদিন?
বয়স পাঁচ মাস রানি চলতেছে।
পাঁচ মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি মুরগি দিয়ে খামার শুরু করছিলেন?
শুধু টাইগার দিয়ে শুরু করছে।
টাইগার দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, তো স্বপ্না আপা, এই যে বিভিন্ন জাতের মুরগি আছে আমাদের দেশে, হ্যাঁ, দেশি মুরগি, তারপর ফাউমি, অস্ট্রালপ, হ্যাঁ, তারপর আপনার দেখা যায় আড়াইয়ার, এখন হচ্ছে আপনার টাইগার। তো এতগুলো মুরগির মধ্যে আপনি টাইগারটাকে বেছে নেওয়ার কারণ কি? এটার মধ্যে কি লাভ? এটাতে কি লাভ বেশি?
হ্যাঁ, লাভ বেশি। এটা মনে করুন তাড়াতাড়ি ওজন আসে, এই টাইগার মুরগিটা তাড়াতাড়ি ওজন আসে, আবার ডিমও ভালো আসে, ভালো লাগে আর কি করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এক একটা মুরগি অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো তো এই মুরগিগুলো ওজন আছে কেমন
ওজন মনে করেন পাঁচ কেজি ছয় কেজির উপর আসছে মোরগটি।
মোরগগুলা?
হ্যাঁ, মোরগ গিলা
আর যেগুলো ই আছে ডিম দেয় মুরগি ওইগুলো?
এগুলা তিন কেজি আড়াই তিন কেজি সাড়ে তিন কেজি এতটুকু আছে আর কি।
আচ্ছা, তো আপনি কি জন্য করছেন, মাংসের জন্য না ডিমের জন্য?
না, এটা আমরা প্যারেস ডিমের জন্য।
ডিমের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমে আপনি কতগুলো মুরগি দিয়ে খামার শুরু করছিলেন?
দুইশো।
দুইশো।
হুম,
আচ্ছা, এখন হচ্ছে আপনার চারশো প্যারেন্টস আছে,
হ্যাঁ, না পাঁচশো আসছিল, পাঁচশো আসছিল, আমি এবার বিক্রি করে লেছি কিছু।
কিছু বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, বিক্রি করে লেছি।
আচ্ছা, তো এখন এই যে চারশো মুরগি যে এখানে আছে, হ্যাঁ, এগুলো কিভাবে লালন পালন করতেছেন আপনি?
লালন পালন করতেছি কি ঠিক মতো তিন বেলা আদার দিতেছি, খাওয়াইতেছি, মনে করেন পনেরো দিন পরে পরে ময়লা সাফ করতেছি, এতটুকু।
আচ্ছা আচ্ছা, খাবার দাবার কি দেন তিন বেলা?
লেয়ার ওয়ান খাবার দিই আর কি, ডিমের খাবার যেটা এটা দিতেছি।
এখন লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছেন।
হ্যাঁ, লেয়ার ওয়ান দিতেছি।
আচ্ছা আচ্ছা, আর আপনার এই যে বলেন যে পনেরো দিন পরে পরে, এটা কি যে নিচে মেঝেতে যে দেখতেছি এটা কি বলে?
এটা তুষ।
তুষ।
হ্যাঁ, তুষ বলে।
এটা পনেরো দিন পরে পরে চেঞ্জ করেন?
হ্যাঁ, পনেরো দিন পরে পরে করি।
আচ্ছা, তো তিন বেলা তো খাবার দেন, হ্যাঁ, এই যে যে লেয়ার লেয়ার বলেন ডিমের জন্য যে খাবার ওটা দিচ্ছেন, পানি কি কয় বেলা দেন?
হুম হুম। পানিও তিন বেলা দেয়।
পানিও তিন বেলা, নির্দিষ্ট সময়ে দিচ্ছেন না?
হ্যাঁ পানিও, হ্যাঁ হ্যাঁ পানিও তিন বেলা দিই।
আচ্ছা, আর এই যে আপনি যে টাইগার মুরগি পালন করতেছেন, এই মুরগিগুলো কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
এটা মনে করেন আমার তিন মাস বিশ দিন হলে একটা দুটা আরাম বয় পরে চারি মাস সাড়ে চারি মাসের রানিং।
সাড়ে চার মাস থেকে একদম ফুল ডিম আসে না?
হ্যাঁ রানিং, হ্যাঁ ফুল ডিম আসে।
আচ্ছা, তো টাইগার মুরগি ডিম দেয় বছরে কি কিরকম?
এ আঠারো মাস দেয়, সতেরো আঠারো মাস ডিম দেয়।
সতেরো আঠারো মাস?
হ্যাঁ সতেরো আঠারো মাস ডিম দেয় অনেক ওই।
কি বলেন, তাহলে তো অনেক।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে অনেক বড়, আবার ডিমও দেয়। হ্যাঁ, প্রচুর।
হ্যাঁ আল্লাহর কথা ডিম প্রচুর দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি করতেছেন তাহলে ডিমের জন্য।
হ্যাঁ আমি ডিমের জন্য করতেছি।
আচ্ছা, ডিমগুলো কি আপনি বাজারে বিক্রি করতেছেন?
না বাজারে না, আমার বাড়ি থেকে নিয়ে যায়, ফোন করে যে আপা ডিম লাগবো, নিয়ে যায়।
আচ্ছা, তো এইগুলো, এই মুরগির যে ডিমগুলো, এগুলো কত টাকা আলি বিক্রি হচ্ছে?
এটা আলি না, এটা একটা পিস পঁচিশ টাকা পিস বিক্রি করতেছে।
পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেক দাম।
আচ্ছা, তাহলে তো অনেক দাম। পঁচিশ টাকা কি কারণে পঁচিশ টাকা দিয়ে ডিম মুরগি ডিম?
এটা এটা নিয়ে মনে করেন হ্যাঁ ইনকিউবেটর নিয়ে সাফ উড়ায়
আচ্ছা আচ্ছা, মানে মুরগি বাচ্চা উৎপাদন করে।
বাচ্চা। হ্যাঁ বাচ্চাটা খাবার লাগে তো দাম নিত না, বাচ্চা ফুড়ানো লাগে এটা নিতে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই মুরগির বাচ্চার দাম মনে হয় অনেক, কারণ যদি একটা ডিমই কিনে পঁচিশ টাকা দিয়ে সেটা বাচ্চা উৎপাদন করবে, তারপর বিক্রি করবে, তাহলে এই যে টাইগার মুরগির বাচ্চা, এগুলোর কিরকম দাম জিরো বয়সের বাচ্চা?
প্যারাসের মুরগি না। হ্যাঁ অনেক। এ বাচ্চা মনে করেন আমি তো ষাট টাকা করে বেচছি, লকডাউনের কারণে পঞ্চাশ টাকা করে বিক্রি করছি। মানে আবার বাচ্চার দাম বাইরে হইতেছে এখন, আবার জিরো বাচ্চা ষাট টাকা, আর মনে করেন দশ দিনে বাচ্চা হয়েছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তাহলে এখন কি আপনি নিজেই বাচ্চা বিক্রি করতেছেন?
হ্যাঁ আমি নিজেই করতেছি।
তাহলে তো এখন আর মানে আপনি ডিম বিক্রি করেন না।
না ডিমও বিক্রি করি, পশু দঙ্গ মনে করেন মমি সিং তাই তিনশো ডিম লয়ে গেছে।
আচ্ছা, ডিমও বিক্রি করেন, বাচ্চাও বিক্রি করেন,
বাচ্চাও বিক্রি করি, যাই যাই বেলা চাইতেছে সেই বেলা বিক্রি করতেছি।
মানে আপনার কথা হচ্ছে আমার প্রফিট আসা কথা।
আমার আমার লাভের দরকার
আচ্ছা, কোনটাতে লাভ বেশি, বাচ্চা বিক্রিতে না ডিম বিক্রিতে?
দোনোটা তুই।
দুটোটাতেই লাভ হয়।
হ্যাঁ দোনোটা তুই।
আচ্ছা, তো আপনার তো চারশো প্যারেন্টস আছে, এখন এখান থেকে দৈনিক কি পরিমাণ ডিম পাচ্ছেন?
এ পাইছি আড়াইশো, আড়াইশোর উপরে পাচ্ছি।
আড়াইশো, চারশো থেকে আড়াইশো ডিম পাচ্ছেন।
হ্যাঁ আড়াইশো পাচ্ছি।
আচ্ছা, তাহলে আড়াইশো ডিম যদি আপনি পঁচিশ টাকা করে বিক্রি করেন তাহলে তো অনেক টাকা।
হ্যাঁ অনেক টাকা আসে, মনে করো সামনে দাঁড়াতে বাড়বো, ডিম বাড়বো।
আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনার এই যে এখানে চারশো মুরগি আছে, হ্যাঁ, এগুলোর পিছনে আপনার প্রতিদিন বা মাসে কিরকম খরচ আপনি হিসাব করছেন?
আমার মনে করেন এটা খাবার পঁচিশ হাজার টাকা খাবার লাগে, ছাব্বিশ পঁচিশ হাজার টাকা খাবার লাগে প্রতি মাসে।
মাসে মানে তাহলে দৈনিক সাত আটশো টাকার খাবার লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি যে পঁচিশ ছাব্বিশ হাজার টাকার কথা বলছেন, এটা কি আসলে ঠিক আছে?
হ্যাঁ এটা আমার ঠিক আছে। আমি এটা প্যারাসের মুরগি না, খাবার বেশি দিই না, কম দিই, অল্প দিই।
আচ্ছা আচ্ছা, তো স্বপ্না আপা, আপনি বললেন যে একটা মুরগি পঁচিশ টাকা করে ডিম বিক্রি করেন, দৈনিক আড়াইশো পান, আমরা একটু কমই ধরি, ধরেন দুশো বিশটা ধরি।
হ্যাঁ হ্যাঁ আড়াইশো টাকা কমই ধরেন।
আচ্ছা, তাহলে দুইশো বিশটা ডিমও যদি ধরি, আহ দৈনিক আপনি আহ পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার ডিম বিক্রি হচ্ছে।
হ্যাঁ ডিম বিক্রি হয়েছে
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা, সেখানে আপনার খরচ হচ্ছে প্রায় আটশো টাকার মতো।
আটশো টাকা।
যদি এক হাজার টাকাও ধরেন সাড়ে চার হাজার টাকা থাকে, তাহলে তো অনেক টাকা প্রফিট।
হ্যাঁ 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 আল্লাহর রহমত অনেক হইতেছে।
মাসে তো তাহলে এক লাখ বিশ হাজার টাকার উপর প্রফিট চলে আসে।
আসে, হ্যাঁ এটা কওয়া ঠিক না, এক লাখ আসে যতটুকু আসে না, আসতেছে না।
আচ্ছা, আপনি যে হিসাব বলছেন ওই হিসাবে কিন্তু এক লাখ বিশ হাজার প্লাস মানে লাভ আসে আসলে।
হ্যাঁ আসতেছে। বাচ্চা ইয়া ডিম তো আবার বাছাই করা পরে, হ্যাঁ ছোটো ডি আর বড় ডি বাছাই করা পরে, যেন এগারো ডিম এডি ফুডোয় আর কি, আর এডিও বেশি।
আচ্ছা আচ্ছা, ও বাছাই করতে হয়। আচ্ছা, এক গ্রেডের ডিমগুলো হচ্ছে পঁচিশ টাকা।
হ্যাঁ পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে দৈনিক যে আড়াইশো বললেন, এর মধ্যে আপনি কত পিস এক গ্রেডের ডিম পান আর কতগুলো মানে ইয়া থাকে?
মনে করেন কম অনেক ওই মনে করেন কয়েকটা পাই আর কি, ছোটো কিবা বড়, এগুলা মনে করেন দশটা করে বিক্রি করে লইতেছি, এটা খাবার লাগে।
আচ্ছা, যেগুলো এক গ্রেড ছাড়া এগুলো দশ টাকা।
হ্যাঁ দশটা করে বিক্রি করে লইতেছি।
আচ্ছা, তাহলে সব মিলেও যেটা আমি বুঝতেছি যে প্রায় লাখখানেক টাকা আপনার থাকতেছে এই চারশো প্যারেন্টস থেকে।
হ্যাঁ আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি যে চারশো মুরগির জন্য এখানে একটা ঘর নির্মাণ করছেন, এই ঘর নির্মাণ করতে আপনার কত টাকা খরচ গেছে?
এটা মনে করেন আমার আগে ঘর আছিল, মিলেছিল ষাট সত্তর হাজার টাকা লাগছে আর কি এই ঘরটা।
আচ্ছা, আগে ঘর ছিল যার জন্য পরবর্তীতে আপনার অল্প টাকা লাগছে।
হ্যাঁ অল্প টাকা লাগছে,
আচ্ছা, তো কিরকম টাকা ইনভেস্ট করা আছে আপনার এই ফার্মের পিছনে?
এ দুই লাখ টাকার মতন।
দুই লাখ।
হ্যাঁ আমার মনে করেন মিশিং দুইটা মিশিং লইয়া, আবার দুইটা ঘর লইয়া, আরেকটা বোর্ডিং এর ঘর আছে, দুইটা ঘরে মিশিং লইয়া, আর আর মুরগি যে দুইশো মুরগিতে পালন করছি পাঁচ মাস তোলাম ফালছি খাওয়াইয়া, হেডি লইয়া আমি আড়াই লাখ ইয়া দুই লাখ টাকা সব কিছু লইয়া,
এই আচ্ছা, ইনকিউবেটর মেশিন কয়টা আপনার?
এ দুইটা মিশিং, একটা হয়েছে ছাব্বিশ হাজার টাকা, আর একটা হয়েছে বত্রিশ হাজার টাকা।
মেশিন কত টাকা দাম? আচ্ছা, মেশিন আছে পঞ্চাশ হাজার টাকা, ঘর করছেন পঞ্চাশ ষাট হাজার, এক লাখ।
হুম হ্যাঁ জিরো বাচ্চা দিয়ে শুরু করছি আমি।
আপনি কি জিরো বাচ্চা দিয়ে শুরু করছিলেন না? আচ্ছা আচ্ছা, সব মিলে আপনার দুই লাখ টাকার মতো পুঁজি গেছে।
হ্যাঁ দুই লাখ টাকার মতন
তাহলে আপনি এত কম টাকা পুঁজি ইনভেস্ট করে, হ্যাঁ, মাসে এক লাখ টাকা, মানুষ কি বলবে, দর্শক কি বলবে? আসলে যা বলতেছেন সব সত্যি তো?
মনে করেন। আমি তো দুই লাখ টাকা একা, হ্যাঁ দুই লাখ টাকা তো আমি একান্ন করি নাকি, আমি তো মনে করেন প্রথম একটা গড় উড়াইছি, ইয়া মুরগি দিয়ে লইছি, পরে পাঁচ মাস
না, আমি বলতে চাচ্ছি যে আপনি মাত্র দুই লাখ টাকা যেভাবেই হোক, মানে সব মিলে দুই লাখ টাকা আপনার ফার্মে ইনভেস্ট করা, এখন তো আপনার প্রতি মাসে লাভ হচ্ছে এক লাখ টাকার উপরে, দুই মাসে আপনার পুঁজি উঠে গেছে।
শোনেন মানে আল্লাহ লাভ দিলে না কমে তুই দেয়, আর বেশি যারা লইয়া বয় হাগো কিন্তু লাভ হয় না, আর একবারে জায়গা।
আচ্ছা আচ্ছা
আমি প্রথম মনে করেন অল্প করছি, অল্প তো অল্প তো ডরায় ডরায় আমি করছি, তো আল্লাহর মধ্যে ডরায় করতাছি, সামনে দিয়ে আমার লাভ হইতাছে, তো আমি একটু বাড়তাছি, বাড়া দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
প্রথম আমি একেবারে বাড়াই নাই কে, বুঝেন নাই, প্রথম অল্প করছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা করতে হবে যে ছোট করে নাকি?
হ্যাঁ আমি প্রথম ছোটো করে করছি, ছোটো থেকে আল্লাহর মতো আমি বড় হইতেছি, আমি ইচ্ছা করলে আরো করতে পারবো, আমার এমন সাহস আছে, কিন্তু আমি আমি একটা আমার পুরুষের সঙ্গে লেগে পারতাছি না, হাজবেন্ড লেগে পারতাছি না, এটা নিয়ে মানা দেয়।
তো ভাই তো দেশের বাইরে থাকে, সৌদি আরব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইকে তো দেশে নিয়ে আসতে পারেন। ভাই তো মনে হয় দেশে বা মানে বিদেশে থেকে এত টাকা ইনকাম করতে পারে না প্রতি মাসে।
হ্যাঁ আসবো আসবো, আসার আস কই।
কারণ হাজবেন্ড ওয়াইফ তখন যদি মিলে করেন, যেহেতু আপনি বলতেছেন যে পুরুষের জন্য করতে পারতেছেন না, আসলে নারী হয়ে সবকিছু করা যায় না, একজন পুরুষ মানুষের সহযোগিতা লাগে।
হুম হুম
তো যদি ভাই থাকতো তাহলে পাশে, তাহলে তো আপনি আরো ভালো টাকা ইনকাম করতে পারতেন।
শোনেন, টাকা জিনিস আমি বুঝে কামাই করতে পারি, ওই বুঝে কামাই করতে পারি, এটা ভালো। এর লাগে টাকা এনে কামাই করে দেখে আমারটা দেখে কে বয়ে থাকবো, এটা কিন্তু ঠিক নেই। হে পুরুষ না কিন্তু আবার যে আমার লাগে বয়ে থাকবো, সেইটাই নিয়ে আল্লাহর রহমত অনেক ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আঠারো বছর, আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি নারী হয়ে খামার করলেন, এটার কি অনুপ্রেরণা কি ভাই ছিল না নিজে থেকেই করা?
আঠারো বছর ধরে বিদেশ করতেছে, হ্যাঁ তে দিত না সেই জায়গার থেকে। না এটা নিয়ে তো অনেক ঝগড়া আমি ক্যারেডি করি, বুঝছেন, অনেক ঝগড়া করছে যে তুমি এটা করবা না, আমি আমি করি বুঝি, আমি যেই টাকা বাংবো এই টাকা আপনার আমি যেমনি পারি আমি শোধ করে দিব, আপনি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই দিতে নাই?
না না, অনেক ঝগড়া করছে। পরে আমি অনেক কিছু কইরা কাইন্দা নাইন্দা মনে করো অনেক ইয়া কইরা পরে করছি, অনেক অনেক বালা, অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, এখন যে ভাই দেখতেছে যে ভাইয়ের চেয়ে বেশি টাকা ইনকাম করতেছেন, খুব ভালো আছেন, এখন ভাই কি বলে?
বাইতে বেশি না, এটা ভুল কর।
ও ভাই চেয়ে কম কামান? আচ্ছা আচ্ছা, ভাই যেহেতু আঠারো বছর করে ভাইয়ের ইনকাম অনেক বেশি।
এটা এটা নিয়ে বুঝে কম কামাই করে, এটা এটা অনেক, এটা নিয়ে এটা কিন্তু ঠিক না।
আচ্ছা, ভাই এখন খুশি তো?
অনেক খুশি, খুশি হইতো না কি লেগে।
অনেক খুশি। আচ্ছা, আসলে যখন সফল অনেকে শুরুর দিকে বলে যে আর পারবা না, এটা করো না, ওইটা করো না, অনেক কিছুই বলে, কিন্তু করার পরে যখন সফল হয়ে যায় তখন সবাই হাততালি দেয়।
হুম, হ্যাঁ, অনেক ইয়া করে।
আচ্ছা,
আমার বাড়ি ঘরের মানুষ শত্রু লেগেছিল জানেন, শত্রু লাগছে গন্ধ আইব, আমি বলে ইনকাম বেশি করতেছি, এইটা সেইটা, অনেক শত্রু মিলে গেছে গা।
কেন? আচ্ছা আচ্ছা, বাড়ি ঘরের ভিতরে করলে যেটা হয় অনেক জায়গায় যে মুরগি শব্দ করে, হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এক বছর ছয় মাস অনেক ঝামেলা করছে, অনেকে সব ঠান্ডা হয়ে গেছে গা, অনেক লাভ নাই।
আমরা দুই এক জায়গায় পাইছি যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর কোনো শব্দ নাই।
না না, অনেক কোনো ঝামেলা করে না।
আচ্ছা, তো আপা এই যে আপনি দুই বছর, দুই বছর না, দুই বছর ধরে যে খামার করছেন, এই মুরগির খামারের মধ্যে কি ধরনের সমস্যা পাইছেন?
হ্যাঁ, দুই বছর। এর ঠান্ডা ছাড়া আর কোনো সমস্যা নাই।
ঠান্ডা ছাড়া কোনো সমস্যা নেই?
আর স্টোভ করলে এটার পানি ডালি, পানি ডাললে মনে করেন পরে কতটুকু পরে আধা ঘন্টা পরে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, এটা সমস্যা।
আমরা তো অনেকের কাছে শুনি যে প্যারেন্টস মারা যায় বিভিন্ন ভাইরাসে, কারণ মুরগি হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, যে ভাইরাস আক্রান্ত হয় একবারে সব প্যারেন্টস মারা যায়, এরকম হয়েছে যে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার আল্লাহর মতো হয় না, অনেক অনেকজন হইতে পারে, এটা তো আমি বলতে পারতাম না। এটা তো মনে করেন মানুষের গ্যারান্টি নাই, আর আমি এটি জিপ এগুলোর আমি কি গ্যারান্টি দিব?
না না না, ঠিক আছে।
কিন্তু
এই যে আপনি যে শুরু করছিলেন তখন কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন মুরগি পালনের বিষয়ে?
না, আমি কোনো পশু ট্রেডিং নেই না আমি।
আচ্ছা, তাহলে তো এগুলো মুরগি তো আমরা জানি যে অনেক ভ্যাকসিন করতে, বিশেষ করে ডিম পাড়া মুরগির ক্ষেত্রে তো অনেক ভ্যাকসিন। তো এই যে সঠিক সময় ভ্যাকসিন গুলো, এগুলো মানে কিভাবে করতেছেন,
হ্যাঁ, আমি আমি নিয়ম কারণ করে সব কিছু যেমন যেমন কয় বয়সে কি করন লাগে সব ভ্যাকসিন করা আছে, আমার কোনো ভ্যাকসিন বাদ নাই।
মানে এগুলো আপনি শিখছেন কোথা থেকে বা জানছেন কিভাবে?
এরা জানছি ইউটিউবে দেখে দেখে জানছি, আবার হ্যাঁ শিখছি, আবার ডাক্তার আসলে ডাক্তারে বলছে যে একটা শিশু দিছে বই, এই বইতে দেখে দেখে করছি।
আচ্ছা, ইউটিউব দেখে দেখে আপনি শিখছেন। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সব নিজে করতে পারেন?
হ্যাঁ, নিজেই সুই দেই, নিজেই ইয়া করি।
আচ্ছা আচ্ছা। আহ, তো আপা এই যে আপনি আজকে নারী হয়ে একজন গৃহস্থলী কাজ করার পাশাপাশি করে সফল একজন নারী উদ্যোক্তা, তো আপনার মতো যদি কোনো নারী এরকম করতে চায় তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন কিনা?
হ্যাঁ করছে, বলতে চাই কি হেরা বুঝি করতে পারে, অনেক করুক, মানে এমন দেওয়া মানুষরা দেখলে ভালোই লাগে, কিন্তু করলে আরো ভালো লাগে। টাকা বুঝি ইনকাম করতে অনেক ভালো লাগে, নিজেরা নিজেদের কি মনে হয় অনেক ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, টাকা আসলে তখন সবকিছুই ভালো লাগে, তখন হ্যাঁ তখন পরিশ্রমকে আর পরিশ্রম মনে হয় না।
এটা আপনার কথা বুঝেন না, অনেক ভালো লাগে, পুরুষ মনে হয় না।
আচ্ছা আচ্ছা, তো আবার এই যে আপনি বাচ্চা যে উৎপাদন করতেছেন কিটের মধ্যে, প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতে পারতেছেন?
বাচ্চা মনে করেন সাতটা চারশো পাঁচশো নামতাছে। হ্যাঁ, দুই মেশিন চালু করলে আর বেশি নামে আর কি।
সপ্তাহে চার পাঁচশো।
আমি ডিম বিক্রি বেচালাই, ডিম বিক অর্ডার I, হ্যাঁ অর্ডার I আমি বিক্রি করে লাই।
ও, কিছু ডিমও তো বিক্রি করে ফেলেন, তাহলে মাসে আপনার এখন দুই আড়াই হাজার বাচ্চা উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বিক্রি কত করে বিক্রি করেন?
বাচ্চা জিরো বাচ্চা অনেক বিক্রি করতেছে পঞ্চাশটা করে।
পঞ্চাশ টাকা। এটা তো মানে বিভিন্ন সময় ওঠানামা করে না, না এইরকমই থাকে?
হ্যাঁ, আর হ্যাঁ না না, আমি আমার লাগে অন্য কোনো বলে কি পঁয়ত্রিশটা তিরিশটা বাচ্চা আছে, কিন্তু আমার মধ্যে এটি নাই। আমি এক কথাই বলি, আমার বাচ্চা নিয়ে বুঝি আপনাকে সমস্যায় পরে বহি আবার জরিমানা আমি দিব।
আচ্ছা, এই যে আপনার বাচ্চা পঞ্চাশ টাকা, অন্য জায়গায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, তাহলে তো এটার মধ্যে অনেক ব্যবধান, এর এর কারণ কি?
এটা আমি বলতে পারতাম না, কিন্তু বাজক যেন বলে যে এটা আমার তো নেওয়ার লাগে বলে, এটা বলতে পারে মিথ্যা কথা কইয়া
আচ্ছা, এটা এটা হইতে পারে যেটা ডিমই পঁচিশ টাকা বিক্রি করেন, তাহলে সেটা তো আর পঁয়ত্রিশ টাকা বিক্রি করা সম্ভব না।
সম্ভব না।
আর এটা তো কি প্রতারিত হবার সম্ভাবনা থাকে যে মিক্স বাচ্চা দিতে পারে নাকি?
হ্যাঁ মিস দিতে পারে, কিন্তু আমার দর আপনি দেখতেছি শুধু টাইগার, আমি অন্য কোনো মুরগিও পালি না, তাহলে আমি মিস করতে দিব মানতে না, আমার শুধু টাইগারই।
আচ্ছা আচ্ছা, না এটা বললে আমি মানবো না, কারণ নাকি কিন্তু আছে যে প্যারেন্টস পেলে আরেক জায়গা থেকে বাচ্চা কিনে না মিক্স করে দেয়, এরকমও কিন্তু সুযোগ আছে, চাইলে অনেকভাবে প্রতারণা করা যায়।
না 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 মিস নাই, না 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 মিস নাই আমার।
যদিও আপনার এখানে সব টাইগার আমরা দেখতেছি, সো যদি কেউ মানে প্রতারণার ইচ্ছা থাকে সে করতে পারবে,
হ্যাঁ ইচ্ছা করলে করতে পারবে, এটা আমি বলতে পারতাম না, ইচ্ছা করলে করতে পারবে, কিন্তু ইচ্ছা করার দরকার কি?
সেটাই।
আল্লাহর রহমতে আমার পেয়ারে চালাই দিছি, দরকার আছে?
আচ্ছা আচ্ছা, না আপনার হাজবেন্ডও ভালো ইনকাম করে, আপনিও ভালো ভালো ইনকাম করতেছেন, দরকার কি প্রতারণা করে মানুষের সাথে? সবারই তো মরতে হবে, আমাদের এই ভয়টা থাকতে হবে যে আমরা অল্প খাই কিন্তু ভালোভাবে চলি, মানুষ গালি দিবে, মানুষ অভিশাপ দিবে, এগুলো তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ দরকার নাই। হ্যাঁ
আচ্ছা, তো স্বপ্না আপা, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
আমার বাড়ি থেকে আসতে হইব।
বাড়ি থেকে?
হ্যাঁ আমার বাড়ি থেকে আসতে হইব।
আচ্ছা, অনেকে তো দেখি যে মোবাইলে যোগাযোগ করলে পাঠায় দেয়, আপনি কি এরকম পাঠান না?
না আমি কিনু বেলা ফাটাই নাকি, আমার সরাসরি আমার বাড়িতে খামার দেখে নিতে হইবে, আমি এই ঝামেলা করতে পারতাম না, কে লাগে আমি পুরো মহিলা মানুষ।
মানে সরাসরি এসে নিতে হবে। আচ্ছা আচ্ছা, আর সরাসরি দেখে এসে নেওয়াটাই বেস্ট।
আমি কি অন্তরম কয় ইয়া ফাটাইতাম, এই নয় আমি বাচ্চা ফাটাই না, যার দরকার পড়ে আমার তো মন চায় আমার বাড়ি থেকে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, আমি আপনাদেরকে এখানে একটা কথা বলতে চাই। আসলে এখন অনলাইন সেক্টরটা কিন্তু একদম প্রতারণায় ভরপুর হয়ে গেছে। তো অনেক খামারি কিন্তু এখন এই প্রতারণা করতেছে যে আসলে অনলাইনে কি করতেছে, দেখা যায় নিজের কোনো প্যারেন্টস নাই, কিছুই নাই, তারা বিভিন্নভাবে ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে তারা কিন্তু ব্যবসা করতেছে, বা নিজেরা ফেসবুক আইডি খুলে বা নিজের একটা চ্যানেল খুলে। তো আপনারা যারাই বাচ্চা সংগ্রহ করবেন বা মুরগি সংগ্রহ করবেন, আপনারা সরাসরি ফার্মে আসবেন, ফার্মে এসে নিজে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, তাহলেই কিন্তু আপনারা এই প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। তো আপনারা অবশ্যই সরাসরি, শুধু স্বপ্না আপা না, যেখান থেকে কিনবেন আপনারা সরাসরি ফার্মে ভিজিট করে আপনারা অবশ্যই ক্রয় করবেন। তো স্বপ্না আপা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি খামার নিয়ে?
হ্যাঁ আল্লাহর রহমতে আমার বাড়ানোর ইচ্ছা আছে, হ্যাঁ ইচ্ছা আছে।
খামার বাড়ানোর ইচ্ছা আছে? আচ্ছা স্বপ্না আপা, আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আচ্ছা আপনারা ভালো থাকেন।
আচ্ছা।